দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল তোমাদের আরবি ২য় পত্র পরীক্ষা। তো যাদের লেকচার এবং আল ফাতাহ থেকে প্রশ্ন আসে, আমরা এর আগেই সেই প্রশ্নগুলো দিয়ে দিয়েছি। এখন আমি আল-ইমতেহান প্রশ্নটি দিতেছি। তোমাদের যাদের আল-ইমতেহান প্রকাশনী থেকে প্রশ্ন আসে, তোমরা এই প্রশ্নে পরীক্ষা দিবে। তো আমরা সর্বপ্রথম দেখি ১ নং। ১ নংয়ে ৪টি প্রশ্ন আছে। এখানে ৪টি প্রশ্ন থেকে ২টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নে ৫ নাম্বার করে, ৫ দুগুণে ১০ নাম্বার থাকবে। তারপর হচ্ছে ২ নং। ২ নংয়ে ৬টি প্রশ্ন থাকবে। ৬টি প্রশ্ন থেকে ৪টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নে ৫ নাম্বার করে, ৪ ৫ ২০ নাম্বার। তারপর আছে ৩ নং। ৩ নংয়ে ৮টি প্রশ্ন থাকবে। ৮টি প্রশ্ন থেকে ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নে ৫ নাম্বার করে, ৫ ৫ ২৫ নাম্বার। তো আমরা দেখি, আস্তে আস্তে দেখতে থাকি। প্রিয় বন্ধুরা, তোমরা পড়াশোনার জন্য স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তারপর দেখি বা বিভাগ। এখানে আছে ৪ নং। ৪ নংয়ে আরবি থেকে বাংলা অনুবাদ করা। তো আরবি থেকে বাংলা এখানে ৭টি অনুবাদ থাকবে। ৭টি থেকে ৫টি অনুবাদ দিতে হবে। প্রতিটিতে ২ নম্বর করে, ৫ দুগুণে ১০ নম্বর। তারপর ৫ নং। ৫ নংয়েও বাংলা থেকে আরবি অনুবাদ। এখানে ৭টি অনুবাদ থাকবে, ৫টি অনুবাদ দিতে হবে। এখানেও ৫ দুগুণে ১০ নম্বর। যদি আমরা বাংলা থেকে আরবি অনুবাদগুলি পড়ি, ১ নম্বর, আল্লাহ মানুষকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন। ২ নম্বর, অবশ্যই দুনিয়া হতে আখিরাত উত্তম। ৩ নম্বর, অঙ্গীকার ভঙ্গ করা মানবতা বিরোধী। ৪ নম্বর, আজকের শিশু আগামী দিনের নাগরিক। ৫ নম্বর, আল্লাহ আসমান জমিন এবং উভয়ের মধ্যবর্তী বস্তু সৃষ্টি করেছেন। ৬ নম্বর, অন্বেষণে সীমাহীন কষ্ট। ৭ নম্বর, আমার বোন ফাহিমা অষ্টম শ্রেণীতে পড়ে। এই হলো ৭টি অনুবাদ যেগুলো বাংলা থেকে আরবি করতে হবে। তারপর আছে ৬ নম্বর। ৬ নম্বরে ২টি দরখাস্ত দেওয়া আছে। ২টি থেকে যে কোনো একটি দরখাস্ত লিখতে হবে। তো দরখাস্তগুলো আরবিতে লিখতে হবে এবং এই একটি দরখাস্ত লিখলে ১০ নম্বর পাওয়া যাবে। তারপরে আছে ৭ নং। ৭ নংয়ে আছে রচনা।
তিনটি রচনা দেওয়া থাকবে, যে কোনো একটি রচনা লিখতে হবে। তো রচনার মধ্যে থাকবে 15 নাম্বার। একটি রচনা সম্পূর্ণ আরবিতে লিখতে হবে রচনার নাম সহকারে। তো এই রচনায় থাকবে 15 নাম্বার। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।